হ্যালো এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজ শুক্রবার, সকাল এখন 7:45 বাজে। আকাশটা দেখেছেন কেমন মেঘে ঢেকে গেছে, এই বুঝি বৃষ্টি নামলো। যাই হোক, কিচেনে এখন ব্রেকফাস্ট বানানো চলছে, যাই চলুন। এই যে মা সরু চাকলি বানাচ্ছে, আর পাশে এই যে চায়ের জল বসিয়েছি। চালের গুঁড়ো, নারকেল কোড়া আর সামান্য নুন দিয়ে ব্যাটারটা বানানো হয়েছে। দিয়ে ফ্রাইং প্যানে তেল ব্রাশ করে মা সরু চাকলিটা রেডি করছে। তাহলে আজকে সকালের জলখাবারে রয়েছে চায়ের সাথে সরু চাকলি। মা ওই সরু চাকলিটাই ভাজছে। এই সরু চাকলির যে চালের গুঁড়োটা, এটা মামিমা এনেছে, আর এতে যে নারকেলটা পড়েছে ওটা আবার মা বাড়ি থেকে এনেছে। বাড়ি থেকে আনা জিনিস দিয়ে আজকে জলখাবারটা হচ্ছে, বেশ মনে মনে একটা ভালো লাগাও কাজ করছে। এই যে দেখুন অনেকগুলো মা বানিয়ে ফেলেছে সরু চাকলি। আমার তো বানানোই হয় না সরু চাকলি। যাই হোক, আজকে একটু মায়ের হাতে অনেক দিন পরে সরু চাকলি খাওয়া যাবে। আর চাও ফুটে গেছে এদিকে। সুমনও এই ব্রেকফাস্ট করেই অফিস যাবে। এই যে মারাও এদিকে খেতে বসছে। জল খাওয়ার তো শেষ হয়ে গেল, এবার দুপুরের রান্নার আয়োজন চলছে। আজকে মামিমার মা মিলে দুটো স্পেশাল রান্না করবে। তো মামিমা এই যে শিলে বাটছে দেখলেন, ওটা কি বাটছে বুঝতে কি পারলেন আপনারা? এটা হচ্ছে খোসা সমেত তিল। শিলে বেটে ওই তিলের সাথে নুন, সামান্য একটু মিষ্টি আর কাঁচা পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে এইভাবে বড়া বড়া করে তেলের মধ্যে ভাজছে। এই তিলের বড়াটা মামিমা খুব ভালো বানায়, খুব সুন্দর টেস্ট হয়। এই জন্য মামিমাকে বললাম আজকে মামিমার হাতে তিলের বড়া খাবো। এই যে তিলটা দেখছেন, আবার এটাকেও মামিমা বাড়ি থেকে নিয়ে এসছে। মানে কত কিছুই যে ভরে এনেছে আমার জন্য। এই যে দেখেছেন কি সুন্দর ভাজা হয়ে গেছে তিলের বড়া। এদিকে মামিমার ভাজা হয়ে গেল। আবার এদিকে যে কড়াই দেখছেন, এটা হচ্ছে দেশি মুরগি হচ্ছে, এটা মা রান্না করছে। দেশি মুরগিটা এখানে 1200 টাকা করে কিলো চলছিল, এখন একটু দাম কমেছে, এখন হচ্ছে 800 করে চলছে। এবারে ওই কড়াতে চিকেনটাকে কষিয়ে নিয়ে তারপরে মা প্রেসার কুকারে দেবে। এদিকে ভাত ফুটছে, আর এই যে উচ্ছে আলু ভাজা হয়েছে, আর এই বেটুর জন্য এই দেশি মুরগির পাতলা ঝোল করেছি আলাদা করে। আর এই যে দেখছেন কুকারে আমাদের জন্য হয়ে গেছে রেডি, মা করেছে। কালারটা দেখেছেন কি সুন্দর? এই কালারটার জন্যই মায়ের হাতের চিকেনটা খেতে খুব ভালো লাগে। এদিকে দেখেছেন বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন বিকেল 5টা বাজে, মুষলধারে বৃষ্টি চলছে বাইরে। আকাশটার অবস্থা দেখেছেন, ঘন কালো মেঘে পুরো ঢেকে গেছে। বাইরে প্রচুর হাওয়াও দিচ্ছে। এটা হচ্ছে আমার ব্যালকনির ভিউ, ব্যালকনি থেকে আপনাদেরকেই দেখাচ্ছি বাইরেটা।
এই যে বক্সটা দেখছেন, এই বক্সটা হচ্ছে ওই আনন্দ আর রাধিকা আম্বানির বিয়ে ছিল তো 12 তারিখ, ওইটার গিফট আমাদেরকে দিয়েছে। তো বক্সটা তো বিশাল বড় বক্স, বেটু তো খোলার জন্য একদম ছটফট করছে। যাই হোক খোলা হলো, এর মধ্যে অনেক কিছুই আছে দেখছি। এই বড় বক্সের ভেতরে আবার একটা ছোট বক্স, তো ওটার দিকেই বেশি বেটুর আকর্ষণ। যাই হোক আমি দেখি কি কি আছে। এই যে হলদিরামের নাট ক্র্যাকার, হলদিরামের ভুজিয়া, তারপরে এটা হচ্ছে হলদিরামের লাইট মিক্সচার মানে চিঁড়ে ভাজা, আর হচ্ছে আলু ভুজিয়া, সবই হলদিরামের 4টে প্যাকেট। আর ওই ছোটো বক্সটায় কী আছে এবার খোলা যাক। ও তো বার করতে পারছে না, দেখি আমি বার করে দিই। ও বাবা, এ তো মিষ্টি, অনেক মিষ্টি রয়েছে। এবার মিষ্টির দিকে আর বক্সে হাত নেই, বেটু আবার অন্য জিনিসে, তার ভিতরে আরও একটা জিনিস আছে ওটাতে হাত। যাই হোক মিষ্টি তো বেশ দেখছি 4 রকমের মিষ্টি আছে, বক্স ভর্তি পুরো। এই যে দেখুন বেটুর হাতে এটা দেখছেন আর একটা জিনিস, তো ওইটাকেই ও খোলার খুব চেষ্টা করছে, আর কোনো দিকে তার নজর নেই, ওইটাকেই খোলাখুলির চেষ্টা। এই যে দেখুন কি সুন্দর, এটা হচ্ছে রূপোর গণেশ ঠাকুরের কয়েন, 15 গ্রামের আছে দেখছি, বেশ সুন্দর হয়েছে গিফটটা। এই যে দেখুন ওদের নামও লেখা আছে, বেশ সুন্দর হয়েছে রূপোর কয়েনটা, গণেশ ঠাকুরটা খুব সুন্দর লাগছে দেখতে উপরে। এই যে এবারে বেটুর আবার মিষ্টির প্যাকেটে হাত গেছে। যাই হোক মিষ্টির প্যাকেটটা তো খুলে ওকে কতগুলো কাজু কাতরি দিলাম, ওইটাও খেতে খুব পছন্দ করে, বেশ খেয়ে নিল অনেকগুলো। এই যে দেখুন এবার আমরা সিঁড়ির কাছে একটু দাঁড়িয়েছি, কি বৃষ্টি পড়ছে মুষলধারে। এখন হচ্ছে 6:30 বাজে, বিকেল 6:30। বাইরে বাচ্চাগুলো কি ভিজছে বৃষ্টিতে, বাচ্চার মায়েরাও ভিজছে, বাবারাও ভিজছে, মানে এত মজা করছে। এই দেখুন কিভাবে জলের ওপর লাফালাফি করছে, ওদের দেখেও বেশ ভালো লাগছে। আমরা বাঙালিরা বাচ্চাদেরকে বৃষ্টিতে যেতে দিই না, এই ভয় পাই, এই বুঝি ঠান্ডা লেগে যায়, তাই আমরা বৃষ্টিতে ভিজতে বারণ করি। কিন্তু এখানে দেখি এই গুজরাটিরা বাচ্চাদেরকে নিয়ে নিজেরাও ভেজে, মা বাবারাও ভিজছে, বাচ্চাদেরকেও ভেজাচ্ছে, মানে ওরা খুব আনন্দ করে। আসলে এখানে তো অত বৃষ্টি হয় না, তাই যতটুকু বৃষ্টি হয় ওই বৃষ্টিটাকে ওরা খুব এনজয় করে। এত ভালোভাবে ওরা বৃষ্টিটাকে উপভোগ করে, মানে ওদের দেখলেও খুব ভালো লাগে। তবে এবারে দেখছি প্রচুর বৃষ্টি হচ্ছে, বেশ অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, মাসখানিক হয়ে গেল চলতেই আছে বৃষ্টি। যাই হোক বাইরে তো এখনও বৃষ্টি চলছে। তাহলে আজকের মতো আমি এখানে ভ্লগটা শেষ করছি, ফিরে আসবো আবার একটা নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভ্লগটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। Bye bye.